নবীজি বলেন কোন বান্ধাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুয়ল্লিয়া কবরটা পিছনে রেখা যা বা সাবুহু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তা ইবনা হুলাস মাউকর আনি আলিহিম আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয় এক কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত ঝাড়ু দিত ফমাতা হঠাৎ মারা গেছে

হাদিসের মধ্যে আসছে কান্নাহুম সগরু আমরাহা আও আমরা সাহাবীরা বিষয়টা হালকা মনে করছে তাই নবীরে জানায় নাই যে হুজুর একজন মারা গেছে ঝাড়ু তো কবর দিত নবীজি কো আমারে জানাইলা না কেন তুমি দুল্লুনি আলা কবরিহা আও আলা কবরিহি তাড়াতাড়ি তার কবর আমারে দেখাও নিয়ে যাও ফাদাল্লুহু আলা কবরিহা আও আলা কবরিহি আল্লাহর রাসূলকে তার কবরের কাছে নিয়ে যায়

যদি ইমান নিয়ে যেতে পারেন তা আপনার কবর আল্লাহ আলোকিত করে দিবেন আলাদা মোমবাতি দিতে হবে না পেশাবের কবর দেওয়ার সময় বাতি জাতি কত কিছু দেন না এগুলা দিতে হবে না পেশাব যদি ভালো হয় এমনি কবর আল্লাহ আলোকিত করে দিবেন মাথা তাহলে কবর অন্ধকার একটা জগতের নাম দুনিয়াতে থাকতে এটা আলোকিত করার ব্যবস্থা করতে হবে আল্লাহরে বলা আল্লাহ আমার কবরটা জান্নাতের বাগান বানায়া দিয়ে আমার কবরটা আলোকিত করে দিয়েন আল্লাহ বাবা মারা গেছে বাবার কবরটা জান্নাতের বাগান বানান বাবার কবরটাকে আপনি আলোকিত করে দেন এইভাবে তাহলে কবর অন্ধকার জগৎ এরা জানলাম জানলাম অবরের মধ্যে দাঁত যেমন ফেতনা দাজ্জাল দুনিয়ার জন্য সবচেয়ে বড় ফেতনা হলো দাঁত জাল নবিজিকয়ে এই দাঁত জালের মতো কবরে কারো কারো জন্য ফেত্না হবে দাঁত জালের ফেতনার মতো ভয়ঙ্কর ফেত মুসলিম শরীরের বর্ণনে আসছে মামাইদুল আদামা ইলাফিয়া মিশা আখ খালতু আকবর ও মিনাদ দাগ জাল আদম নবী থেকে কেমন পর্যন্ত যত সৃষ্টি আছে এর মাঝে সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি হলো দাজ্জাল দাজ্জাল নবীজি কয়ে কারো কারো কবরের অবস্থা হবে এই দাজ্জালের ফেতনার মতো সেই বুখারীর বর্ণনা 922 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা দিয়ে আপনাদেরকে একটু পরীক্ষা করি আলেমরা চুপ থাকবেন অন্যরা বলবেন আমি হাদিসটা পড়ি পরার পর আপনাদেরকে জিজ্ঞাসা করবো সবাই জ্ঞানীরা সচেতন ভাবে জব দিতে পারবেন আগে শোনেন কি বলি দেখেন আমি পড়ি দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্না আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আবু বকর সিদ্দিকের কন্না আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আলেম ছাড়া অন্যরা বলেন তো আসমা আর আয়েশা সম্পর্কে কি হয় মাশাআল্লাহ কি হয় কি হয় আবু বকর আয়েশা রাদিয়াল্লাহু তাআলার পিতার নাম কি আবার আসমা রাদিয়াল্লাহু তালা আনহার পিতার নামও

আম্মা জানাইয়াশা মাথা দিয়ে আসমানের দিকে ইশারা করলেন এমনি ইবনি ইশারা করলেন মুখে কিছু কয় না তো আসমা রাদিয়াল্লাহু তাআলা না বলেন আয়াতুন হলো নিদর্শন দেখা গেছে আসমানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন হ্যাঁ আসমানে একটা নিদর্শন দেখা গেছে কি নিদর্শন অন্য হাদিস দ্বারা বোঝা যায় সূর্য গ্রহণ লাগছে কী সূর্য তাই নবীজি নামাজ পড়তেছে তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমরা যারা নারীরা ছিলাম আমরা একদম পিছনে সবাই ওখানে আস। নবীজি নামাজটা এত লম্বা করলেন ফাতলা রসুল্লাহ সাল্লি সাল্লাম নবীজি নামাজ এত দীর্ঘ করলেন হাতটা হাসিও আমি হয়ে গেছি বেহি কি পরিমাণ লম্বা হইল একজন মানুষ বেহে আছে বলে আমার পাশে একটা পাত্র ছিল ফিহা মা এটার মধ্যে পানি ছিল আমি এই পাত্র থেকে পানি নিয়ে আমার মাথায় ঢালা শুরু করলাম এত পরিমাণ আমার মাথা গরম হইয়া বেহুসের কাছাকাছি চলে গেছে নামাজ কি পরিমাণ লম্বা হয়েছে আল্লাহ তো আসমার আল্লাহ তালা আহা বলেন এক পর্যায়ে আমি যে কথাটা বলার জন্য আপনাদেরকে হাদিসটা শোনাইতেছি কোনটা দাতজাল এর ফেতনা এটা শোনানোর জন্য এবার দেখেন নবীজি কি বলেন নবীজি বলেন নবীজি নামাজের পর একটা ভাষণ দিলেন খুদ্া দিলেন নামাজের পর ভাষণ দিলেন ভাষণের মধ্যে নবী বললেন মা মিন সেই ইল্লাম আতুম উরি তুহু ইল্লাহ কদে তুহু ফি মা খমি ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখছি সব এই নামাজের মধ্যে আমি সব নামাজটা কি শর্ট ছিল না লম্বা নবীজি বলেন ইতিপূর্বে আমাকে এমন যা কিছু দেখানো হয় নাই আজকে আমি সব দেখছি আমি শেষে কি কয় হাততাল জান্নাত ওয়ান আর জান্নাত জাহান্নাবা জাহান্নাবাদি আরেকটা বর্ণনা আছে সূর্য গ্রহণের নামাজে নবীজি দাঁড়াইছে না আমার দিকে পুরাটা শোনেন আগে একদল করছে আমিও করছি আরে পুরোটা কি নামাজ শেষ করার পর নবীজি এক সাহাবী বললেন হুজুর আজকে আপনি এমন একটা কাজ করছেন

ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখলাম হাতকাল জান্নাত জান্নাত জাহান্নাম আমি দেখলাম দেখলাম নবীজি বলেন ইন্দাহু কদ উহিয়া ইলাইয়া আন্না আল্লাহ রাসূল বলেন আমার কাছে এই ওহী প্রেরণ করা হয়েছে আন্না কুন ফিল কুবুর মিসলা আও ক্বরিবা মিন ফিতনাতি দাজ্জাল আল্লাহ নবী বলেন আমার কাছে এই ওহি দেওয়া হয়েছে তোমরা কবরের মধ্যে অনেকে এমন ফেতনার মধ্যে পড়বা যে ফেতনাটা হবে দাজ্জালের ফেতনার মতো ফেতনা বলেন না বিশ্বাস করেন দাজ্জালের ব্যাপারে আমি পড়ছি বলে আপনাদেরকে বলে বুঝাইতে পারতেছি না তো আমি বুঝতেছি যদি দাজ্জালের ফিতনাটা হয় তো কত বড় ভয়ঙ্কর ফিতনা হবে আমি সবগুলা কথা বললে বুঝতে পারতেন যে দাজ্জাল কতটা ভয়ঙ্কর ফিতনার নাম রাসূল বললেন কবরে অনেকের এই ফিতনা হবে দাজ্জালের মধ্যে খুব ভয়ঙ্কর ফিতনা ও কঠিন ভয়ঙ্কর ফিতনা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমিন

এক ইয়াহুদি নারী আম্মা জান আয়সার কাছে এসে কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করছে আম্মা জান আয়সা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন আযাকিল্লাহু মিন আযাবিল কব আল্লাহ তোমারে গজবে কবরের আজাব থেকে হেফাজত করুক এটা আম্মা জান বইলা নবীজির কাছে গেছে ফাসআলাত আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আযাবিল কব

নবীজি বলেন কোন বন্ধাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাশ তলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয়-সজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তউল্লিয়া কবরটা পিছনের এই খাজা বাহাবু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয়-সজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তা আনি আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাটার পায়ের জুতার আওয়াজগুলা গুলা ওই খবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয় কেন দেয়

আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর রাসূল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে উনজুর ইলা মাকআদিকা মিনান তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান্নামের আসন তো ওই ব্যক্তি নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে আবদালাকাল্লাহু মাকআদাম মিনাল জান্নাহ জাহান্নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করবেন তা আল্লাহ কয় এই কবরে তুমি থাকতে হবে আমরা থাকতে হবে আল হাকুমু তাকাসুরু হাত্তাজুরতুমুল মাকাবির কবর পর্যন্ত সম্পদের প্রতিযোগিতা তোমাদের চলছে সূরা মুনাফিকুনে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম

কেউ কাকা কই যান বয়স কত কয় পঁচাত্তর কোথায় যাচ্ছেন মসজিদে মনটা খারাপ কেন আর বইল না চারটা ছেলে ইতালি থাকে এক একজন পাঁচ লাখ করে বেতন পাঁচ নাম্বার ছেলেটা দাম বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা বেতন আরে তারে এখনো কোনো কুল কিনারা করে দিতে পারি নাই টেনশনে আছে কাকা মানুষ বৃদ্ধ হয় তার কলব দুই ক্ষেত্রে যুবক হয় এক সম্পদের লোক দুই লম্বা আশা বড় আশা আব্দুল মাসুদ বলেন বুঝতে হবে সবাই বুঝতে হবে নবী যে একটা আঁকলেন ওই অঙ্কের ছাত্ররা কোথায় কি আঁকলেন আকার থেকে একটা দাগ দিলেন এই দাগটা চতুর্ভুজের বাহিরে নিলেন বলেন তো রসুল কি আঁকলেন কি আঁকলেন মাঝখানের দাগটা ভিতরে না বাহিরে আচ্ছা এবার দেখেন অখত্তন শিহরন

আহাদাল্লাযী মুহীতুন বিহি আজালু চার ওদিকের এটা হলো তার আয়ু জীবন এবার বলেন চার ওপাশে এই যে চতুর্ভুজটা মাঝের দাগটা বলেন মাঝের দাগ চতুর্ভুজ চতুর্ভুজ আয়ু মানে জীবন এই জীবন এটা তার জীবন মাঝে মানুষ দাগকি শেষ না মাঝে ছোট ছোট কিছু আছে মাঝের ছোট ছোট দাগগুলা হাদিহিল এগুলা তার পেরেশানি বিপদ বালা মুসিবত রোগ বিমারি একটা আসে ভালো হয় আর একটা আসে এরকম চলেনি জীবনে একটার পর একটা আসতে থাকে এই আসতে আসতে এক পর্যায়ে আবার জিজ্ঞাসা করছি চারো দিকের দাগ মাঝের দাগ ছোট্ট ছোট্ট দাগগুলা বালা মুসিবত বিপদ আবদ ব্যস্ততা মাঝখানের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে বলেন মানুষ মারা যায় বাহিরে যে দাগটা এটা হলো তার আশা মানুষ মারা যায় আশা গুলা থেকে যায় আশা কি জীবনের ভিতরে না বাইরে এই যে মানুষ ওর আশা হলো এত বড় ও হলো একটু এবার বাহিরে যেটা এটা হলো ওর আশা নবীজি কয় মানুষের জীবন এতটুকু মানুষটা এতটুকু ওর আশা এতটুকু ও মারা যায় আশাগুলো থেকে ভাই বুঝছেন নি আপনারা আচ্ছা

অবশ্যই ওচিরে জানতে পারবা কাল্লা লা তালামুনা ইলমাল ইয়াকিন আল্লাহ বলেন যদি নিশ্চিত জ্ঞানে জানতা লারাবুননাল জাহান্নাম সচ চোখে জাহান্নাম দেখতে বাবা আল্লাহ বলেন লাতারাবুন নিশ্চয়ই নিশ্চয়ই জাহান্নাম দেখবা সুম্মা লাতারাবুন আইনাল ইয়াকিন নিশ্চিত চোখে জাহান্নাম দেখবা এরপর পর আল্লাহ বলেন সুম্মা লুতুসআলুন নায়াউমা ইদিন আন্নাইন এর পর তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রতিটা নেয়ামতের কথা জিজ্ঞাসা করা হবে আঙ্গুল চোখ কান হাত পা প্রত্যেকটা অঙ্গের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে ইন্না সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা আল্লাহ বলেন কান শ্রবণ শক্তি বালবাসর দৃষ্টি শক্তি ওয়াল ফুআদা অন্তকরণ সবগুলোকে কাট গরায় দাঁড়াতে হবে সবগুলাকে জিজ্ঞাসা করা হবে এগুলার ব্যাপারে তোমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে তোমাকে জিজ্ঞাসা করা সঠিক ভাবে এগুলা খরচ করছো কিনা এবার একটা হাদিস শুনে বলেন তো নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে কিনা আজকে রাতে ভাত খাইছে খাবার রাতের খাবার কারাকারা কারা খাইছেন হাত তুলে অন্যরা খান নাই রাতের খাবার মাসাল্লাহ খাবেন ইনশাল্লাহ নাকি দুপুরের খাবার কারা কারা খাইছেন

আল্লাহ হজুর খিদা লাগছে ক্ষুদার কারণে বের হই কারণে বের সম্পদ সব ছেড়েছে বক্কায় নবীর সাথে চলে আসে বলিসে বলি নবীজি যে জবাবটা দিলেন নবী বল্লা বল্লাবি লক্সিবিয়া দি আখরজা নীলবি আখর যা

ভিতর থেকে না জানায় আরে যখন আনসারী সাহাবির বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন ঘরে বসেন ঘরে গিয়ে বললেন ফুলান স্বামী কোথায় স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবা ইস্তাজিবুলানা মিনাল মা হুজুর বৃষ্টি বানি আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারী সাহাবী আসার পর সাহাবি দেখে ভাষায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতে না আর যদি বাড়িতে গিয়া দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর ওমর আপনার ঘরে সাহাবি কি কয় মা আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেহমান আজকে আমি যে শ্রেষ্ঠ মেহমানদেরকে পাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভাগ্যবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই কেউ নাই আমি এমন তিনজন মেহমান পাইছি

হয়ে গেছে আবার এই তিন মেহ কেমনে কেমনি মেহানি করবে পশু জবাই করতো পশু কয় ইয়া কাওয়াল কামাল এক এক তুমি আবার মাথা গরম কইরা দুধ আলু কোনো পশু জবাই করোনা জবাই করোনা দুধে যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করোনা না ও ঠিক আছে ফাজাবা হালাহুম স্বাভাবিক একটা बकरी জবাই করবে নবীজি রে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শুনাইলাম নবীজি আবু বকর ওমরকে বললেন আবু বকর ওমর বাইরে আসছিলা কিভাবে বলতো কয় হুজুর खुদায় আম করে বাইরে নিয়ে আসছি নবীজি কয় আবু বকর ওমরকে বললেন ওমরকে বললেন এখন খাইছো কয় হ্যাঁ নবীজি বললেন লাতুস আলুদনা আনহা দা ইয়াউমাল এই যে খানাগুলা খাইছো না পেট ভরছো না এই ব্যাপারেও কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর ইবাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিক ভাবে চলছো কিনা আল্লাহ তোমারে খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এই ব্যাপারে জিজ্ঞাসা করা বুঝাইতে চাইলাম এই সুরা তাকা সুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমার ভুলে যাও এরপরে বললেন খবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু এত এত সম্পদ দিলাম মানে করব না এমনি ছেড়ে দিব আমি আল্লাহ আমি সব জিজ্ঞাসা করব এই সুরা থেকে প্রধান তিনটা আমাদের শিক্ষা এক নাম্বার সম্পদের প্রতিযোগিতা করা নিষেধ নাম্বার সম্পদ হওয়া দোষের না কিন্তু সম্পদের কারণে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না এটা দুই নাম্বার শিক্ষা তিন নাম্বার কবরের কথা স্মরণ করা এই প্রধান প্রথম হলো তিনটা শিক্ষা শেষের দিকে আরেকটা কবরে আরেকটা তোমার জগৎ ওই জগতে তোমাকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে নিয়ামতের ময়দানে তোমাকে পাঁচ প্রশ্ন করার আগে তোমার পা দুইটা সামান্য সময়ের জন্য নড়বে না এই পাঁচ প্রশ্ন করার জন্য আল্লাহর কাছে প্রত্যেককে দাঁড়াতে হবে এর মধ্যে একটা হলো সম্পদ কোথা থেকে আনছো আর কোথায় ব্যয় করছ এই কথা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যেন আমরা যেতে পারি আল্লাহ তৌফিক দান করুন